জীবনে অনেকটা সময় পার করি আমরা, যে সময়গুলিতে সবচেয়ে কাছের মানুষটাকে দরকার, বাট সে কাছের মানুষটা একটা না একটা অভিনয় করে কাছ থেকে সরে যায়। তার জলযন্ত্র প্রমাণ আমি, আমার সাথে অনেকবার হয়েছে। যাই হোক, আজকে রান্নাঘরের কিছু ভিডিও আপনাদের সাথে ই করলাম, সেটিংস নিয়ে কিছু কথা বলবো। আমার অনেক ভাই বন্ধু আছেন, আপু কিভাবে কি করলেন, কিভাবে কি, তো এগুলো শুনতে শুনতে আমি অনেকটাই কি বলবো, আমি চাই সবাই আমরা একসাথে আগে বাড়ি। যাই হোক, জীবনে জানেন তো দূরের কেউ কিন্তু কষ্ট দেয় না, জীবনে কষ্ট দেওয়ার মানুষটা কিন্তু সবচাইতে কাছের মানুষটা হয়। আর কে আসলো কে গেল জীবনে এটা তো ম্যাটার করে না, এটা ম্যাটার করে না, আর এতে কষ্টও পাওয়া যায় না। কষ্টের কারণটাই তো জীবনে যাকে নিয়ে আপনি বাঁচতে চান, যাকে নিয়ে আপনি হাসতে চান, তাকে নিয়ে কষ্ট। সে যদি আপনাকে কষ্ট দেয় তাহলে তো আর কষ্ট কি, তাহলে তো পৃথিবীতে কষ্ট সাগর, পৃথিবী হচ্ছে কষ্টের সাগর। আচ্ছা যাই হোক, তো অনেক কথা আপনাদের সাথে আমার শেয়ার করতে ইচ্ছা করে, অনেক কথা আপনাদের সাথে আমার বলতে ইচ্ছা করে। আর আপনারা যারা বলেন ধৈর্য সহকারে, আপনারা যারা বলেন যে আপু কিভাবে সম্ভব, আপনারা কি আদৌ কেউ বড় ভিডিও, এখন ফেসবুক কিন্তু বড় ভিডিও খায়, ঠিক আছে, বড় ভিডিও যে করে, বড় ভিডিও প্রতিদিন যে একটা সেন্ড করে, তার সাথেই কিন্তু ফেসবুক আছে, এটা জানেন আপনারা। তাই আমি বলবো যে কোনো আপনার মনের মাধুরী মিশিয়ে যে কোনো একটা গল্প দিয়ে আপনি বড় একটা ভিডিও বানাবেন, ঠিক আছে। আলু কফি বাজি, আপনার মনের মাধুরী একটা গল্প দিয়ে আপনি একটা বড় ভিডিও সাজাবেন, আর সেই বড় ভিডিওটা আপনার দরকার। এখন বলবেন কি জানো ওর নাম থটস অফ বিল্লাল, তার সাইফুল ভাই, এরা তো বড় ভিডিও বানায় না। আরে ভাই, এরা এখন রিচে উঠে গেছে, এরা যদি বাথরুমে যাইতে সময় একটা ভিডিও বানায় ওটা ভাইরাল হবে, তারা একটা পানির গ্লাসে পানি খাইতেছে ওটাও ভাইরাল হবে, সব কিছু ভাইরাল হবে। হবে না কারটা? আপনারটা আমারটা কেন হবে না জানেন? আমরা ভাইরাল না এখন, আমরা যখন ভাইরাল হব তখন আমরাও পায়ে একটু ব্যথা পাইছি ওইটাও ভাইরাল হয়ে যাইব, ঠিক আছে। তাই সপ্তাহে একটা না, সপ্তাহে একটা না, প্রতিদিন একটা, অন্তত আমার মতন প্রতিদিন একটা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর সবার সাথে এঙ্গেজমেন্ট সেটা তো জানেনই, সব কমেন্টে রিপ্লাই, ঠিক আছে, সবার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ, সবার আইডিতে ঘোরাঘুরি, বড় বড় গ্রুপে ঘোরাঘুরি, বড় বড় আইডিতে কমেন্ট করা, এগুলা তো আছেই। তো সে thank you সবাইকে ধৈর্য সহকারে আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য। Thank you so much.